খেলাধুলা চর্চা করি, মাদক মুক্ত দেশ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 31শে জানুয়ারি রোজ শুক্রবার বিকাল 3টায় সোনাপুকুর মাঝাপাড়া মাদকদ্রব্য নির্মূল সংঘ, সোনাপুকুর মাঝাপাড়া, পার্বতীপুর, দিনাজপুরের উদ্যোগে মরহুম ইঞ্জিনিয়ার রবিউল ও জুয়েল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 2024-25 বাহারি সজ্জা ও আতশবাজির মাধ্যমে টুর্নামেন্টের জমকালোভাবে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন হাজার হাজার দর্শক। সে সময় সকল দর্শক, খেলোয়াড়, অতিথিবৃন্দদের শুভেচ্ছা জানান সোনাপুকুর মাঝাপাড়া মাদকদ্রব্য নির্মূল সংঘের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ওমর ফারুক শান্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতেই সোনাপুকুর মাঝাপাড়া মাদকদ্রব্য নির্মূল সংঘের পক্ষে মোহাম্মদ উমর ফারুক শান্ত বলতেছি। মরহুম ইঞ্জিনিয়ার রবিউল ও জুয়েল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করেই আমাদের এই খেলা টুর্নামেন্ট ছাড়ার উদ্দেশ্যই হচ্ছে যে যেন সবাই মাদক থেকে দূরে থাকে এবং মাদককে পরিহার করে শরীর সুস্থ রাখার জন্যই আমাদের এই খেলার আয়োজন করা। এবং এটা একটা অরাজনৈতিক সংগঠন, এখানে কোনো রাজনৈতিক প্রতিকূলতার আমরা সম্মুখীন হই নাই। তার কারণ এখানে আমাদের এই কমিটির সোনাপুকুর মাঝাপাড়া মাদকদ্রব্য নির্মূল সংঘের প্রথম এজেন্ডাই হচ্ছে এই সংঘটি হচ্ছে অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনকে আমরা সাধুবাদ জানিয়ে আমরা এই খেলার পরিচালনা করতেছি। আমাদের এখানে আমাদের দলীয় লোক বিএনপির 1 নং বেলাইচন্ডী ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল স্যার আমাদের পাশে উপস্থিত আছেন। আমাদের কাছে উপস্থিত আছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা 1 নং বেলাইচন্ডী ইউনিয়নের লিটন স্যার, সালেক লতিন লিটন স্যার আমাদের পাশে আছেন। ওনাদের সহযোগিতায় আমরা সম্পন্ন করতে পারবো ইনশাল্লাহ।
এক পর্যায়ে জাতীয় সঙ্গীত গেয়ে খেলার উদ্বোধন করেন অতিথিবৃন্দ। উক্ত ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ বজলার রহমান, সহ-সভাপতি, বিএনপির রাজনৈতিক জেলা শাখা, সৈয়দপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান সোহেল, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন। আমন্ত্রিত প্রধান মেহমান হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ লেবু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সালেক লতিফ লিটন, প্রধান শিক্ষক, ফতেজমপুর উচ্চ বিদ্যালয়, প্রধান উপদেষ্টা, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন বিএনপি, শিক্ষা বিষয়ক সম্পাদক, পার্বতীপুর উপজেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার, সাবেক অধ্যাপক, পার্বতীপুর সরকারি কলেজ ও সভাপতি, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন বিএনপি।
খুব ভালো একটা খেলা উপভোগ করব। খেলাটা হচ্ছে আমাদের সৈয়দপুরের ফিনিক্স ক্লাব এবং রানীরবন্দরের বিখ্যাত আইডিয়াল ক্লাব। আশা করি যে খেলাটা খুব ভালো হবে এবং আমাদের শুধুমাত্র এই প্লেয়ারদের প্রতি একটাই অনুরোধ যে তারা খুব বন্ধুত্বসুলভ আচরণ করে খুব খেলাটা খুব আমাদেরকে খুব ভালো একটা খেলা উপহার দেবে। এই মোটামুটি আমরা আর দেরি করব না, আমরা এই আজকের ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ।
টুর্নামেন্টের একেবারে
আজকের এই খেলা আমরা আশা করব পক্ষ যে উদ্দেশ্যকে নিয়ে আজকে আমরা এত দর্শক উপস্থিত হয়েছি একটা সুন্দর খেলা উপভোগ করার জন্য, সেই আশা আমি আশা করব যে সেই আশা যেন প্রতিফলন ঘটায়। উভয় পক্ষই সুন্দর একটা খেলা উপহার দিয়ে যাতে করে আমাদের মনের প্রশান্তি দূর করে। আর পাশাপাশি আমি বলবো যে উদ্যোক্তা যারা এই উদ্যোগ নিছে এই মহতি কাজের, এই একটা মহতি কাজ আমি মনে করব, এই যে মাদক নির্মূল কমিটির পক্ষ থেকে যে খেলা উপহার দিচ্ছে তাদের সবাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। সমাজে
তোহা জয়পুরহাট জেলা দল।
ফাইনাল খেলায় যে দুটি দল পরস্পর মোকাবেলা করেন, আইডিয়াল ফুটবল ক্লাব রানীরবন্দর ও ফিনিক্স ক্লাব সৈয়দপুর। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় গোল করেন ফিনিক্স ক্লাব সৈয়দপুর। পরবর্তীতে আবার গোল করেন আইডিয়াল ফুটবল ক্লাব রানীরবন্দর। 1-1 গোলে সমতা পড়ে টাইব্রেকারে আইডিয়াল ক্লাব রানীরবন্দর জয়ী হয়। খালিকুজ্জামান সাকিব, Daily Tritiya Matra, Saidpur, Nilphamari.